এই ত্রিশালে রাজনীতির সাথে সম্পৃক্ত। আমি যখন প্রথম আসি তখন দুই হাজার দুই সালে মাত্র নির্বাচন শেষ হয়েছে, বিএনপি ক্ষমতায় আসছে, কিন্তু ত্রিশালের এমপি হইল আওয়ামী লীগ। সেই পরিস্থিতিতে আসার পরে আমি এলাকার উন্নয়ন যাতে বাধাগ্রস্ত না হয় সেই জন্য বিশেষ ব্যবস্থায় ত্রিশালের উন্নয়নের জন্য বেশ কাজ করার চেষ্টা করছিলাম সরকারিভাবে। সেটা আপনাদের ইউনিয়নও করছিলাম নাকি, মসজিদ এবং মাদ্রাসার অনুদান দিয়ে শুরু করছিলাম। পরবর্তীতে বিদ্যুৎ এবং রাস্তাঘাটে কিছু কাজ করা গেছে হরিরামপুর। বিদ্যুৎ, রাস্তাঘাট এবং মসজিদ মাদ্রাসার কাজ সবগুলা জিনিস কিন্তু আমি হাত দিচ্ছি এবং অনেকগুলা কাজ করছি, যার সাক্ষী অনেকে আছে। এটার মধ্যে যাদের নাম বিগত দিনে বলছি তারাও আছে, আবার যাদের নাম জানি না ওই সময় আমার সাথে ছিল তারাও আছে। যাদের বয়স চল্লিশের বেশি তারা সবাই মনে রাখছে আমি কিভাবে এখানে ঘুরে ঘুরে এই ইউনিয়নের কাজ করছি। আপনারা জানেন দুই হাজার ছয় সালে আমি দলের মনোনয়ন পাইছিলাম, কিন্তু আন্তর্জাতিক চক্রান্তে দেশের সরকার পরিবর্তন করে ওয়ান ইলেভেনের ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকার আসে। তারা দুই হাজার আটের পাতানো নির্বাচন দিয়ে আমাদেরকে হারায় দেয়। দুই হাজার আটেও আমি নমিনেশন পাইছি, ইলেকশন করছি, কিন্তু যথারীতি আন্তর্জাতিক চক্রান্তের কারণে বাংলাদেশে বিএনপি কে সিট দেওয়া হয়নি। এরপরে দুই হাজার চোদ্দ সালে তো আমরা কেউ নির্বাচনে গেলাম না, কিন্তু একশো তিপ্পান্ন জন এমপি হয়ে গেল বিনা ভোটে। দুই হাজার আঠারোতে আমাদেরকে বাইবেল দিয়া নিয়ে গেল যে না, এবার নির্বাচন সুষ্ঠু হবে। আমরাও সরল বিশ্বাসে গেলাম, গিয়া দেখলাম দিনের ভোট রাত্রেই শেষ, আর আমাদের কোনো মিটিং করতে দেওয়া হলো না। সবচেয়ে বড় উদাহরণ হলো এই জায়গাটা। এরপরে দুই হাজার চব্বিশ তো আপনারা জানেনই, আমি দামি এই সমস্ত নির্বাচন।
তো আমি দুই হাজার ছয়ে নমিনেশন পাইছিলাম, ইলেকশন হয় নাই। দুই হাজার আটে নমিনেশন পাইছিলাম, মনোনয়ন, ইলেকশন করছি। দুই হাজার আঠারোতে আবার নমিনেশন পাইছি, মনোনয়ন, ইলেকশন করছি। আগামী দিনে নমিনেশন কাকে দিবে জানি না, তবে যোগ্য লোককে আপনাদেরকে এমপি করতে হবে।
এই যে একটা রাস্তা দুই বছর ধরে কাজ হইতেছে, এখনো কোনো গাড়ি ঘোড়া চলে না। এটা কোনো নেতা চায় না।
অসুস্থ হয়, ভ্যানে রিক্সা কোনোভাবেই একটা বৃষ্টি হয়ে গেলে যাওয়ার কোনো উপযুক্ত থাকে না। আমি চাই খুবই শীঘ্রই খুবই সুন্দর একজন পরিচ্ছন্ন।
আমাদের অনুদান দেওয়া হয়নি, কিন্তু আমাদের কোনো দুঃখ কষ্ট দূর করেনি। কিন্তু লিটন সাহেব অত্যন্ত ভালো লোক।
সামনের যে পদপ্রার্থী আমরা মনে করতেছি, উনি তো বলেন নাই, তবে আমাদের একটা ধারণা উনি যে পরিমাণে এলাকাতে কাজ করছে উনি আমাদের প্রার্থী হবেন ধানের শীষের, যোগ্যতা বলে হোক আর জনমতে বলে হোক।
আমরা আগামী দিনের স্বপ্ন লালন করতেছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক, ত্রিশাল উপজেলা বিএনপির সাবেক সভাপতি, সাবেক আহ্বায়ক, যিনি অক্লান্ত পরিশ্রম করে আজকে দীর্ঘ বাইশটি বছর যাবৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ত্রিশালে একটি সুসংগঠিত সংগঠন রূপান্তরিত করেছেন, সেই প্রাণপ্রিয় নেতা জননেতা জনাব ডাক্তার মাহবুবুর রহমান লিটন সাহেব।
এমপি বানাবেন, তারপর আপনাদের উন্নয়নের কাজ তার জন্য করা সহজ, এটাই বাস্তবতা। প্রত্যেকটা এমপির তাই হওয়া উচিত, তাই হয় আর কি। আমাদের আজকের প্রিয় মানুষটি আপনাদের সম্মুখে আরেকটা কথা বলছি, আমি নমিনেশন পাবো কি পাবো না সেটা অনেক পরের বিষয়, কিন্তু আপনারা ভোট দেবেন যোগ্যতা দেখে। বলেন এই কথাটা কি করেন, আগামী ইলেকশনে লিটন ভাইয়ের পক্ষে ভোট চান, আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছে ভোট চান, আপনারা ভোট দেন। আমি আমি যদি বেঁচে থাকি আপনাদের এই চৌরাস্তার বাজারে এসে আজকে যে কথাগুলো বলে গেলাম, যদি একটা কথার ব্যত্যয় ঘটে, যদি একটা কথা যদি উল্টা পাল্টা হয়, আমার কাছ থেকে জবাব দেবেন ইনশাআল্লাহ।